আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। প্রথমত জানিয়ে রাখি, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বগুড়া, রাজশাহী, রংপুর এসব আঞ্চলিক কেন্দ্রের অধীনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ বেসে দুই হাজার তেইশ সালে অর্থাৎ তেইশ বেসে বিএ বিএসএস প্রোগ্রাম এবং দুই হাজার চব্বিশ সালে চব্বিশ বেসে বিএ বিএসএস প্রোগ্রামে যে সমস্ত শিক্ষার্থী আপনারা ভর্তি হয়েছেন, আপনাদের দুই হাজার পঁচিশ সালে আপনাদের একসাথে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কারণ হিসাবে এখানে উল্লেখ করা হয়েছে, সেটা আপনারাও জানেন, সেশন জট নিরসনের স্বার্থে দুই হাজার তেইশ বেসের পরীক্ষা অর্থাৎ তেইশ আর দুই হাজার চব্বিশ বেসের পরীক্ষা দুই হাজার চব্বিশ একই সময়ে একসঙ্গে একটা কমিটির অধীনে অনুষ্ঠিত হবে। কারণ আপনারা জানেন বর্তমানে বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিতব্য দুই হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। সেই জন্য আপনারা তেইশ বেস এবং চব্বিশ বেস, তেইশ বেসের আপনারা প্রথম ও দ্বিতীয় সেমিস্টার রেজিস্ট্রেশন করেছেন, যদি করে না থাকেন আপনাদের রেজিস্ট্রেশনের সময় রেজিস্ট্রেশন চলতেছে, আপনারা রেজিস্ট্রেশনের কাজটি সম্পূর্ণ করবেন। আর যারা চব্বিশ বেসের আপনারা প্রথম বর্ষে প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছেন কিন্তু দ্বিতীয় সেমিস্টারে এখনও রেজিস্ট্রেশন করেননি, আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। আপনাদের দুই হাজার পঁচিশ সালে বিএ বিএসএস পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের চারটা চারটা মোট আটটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অন্যান্য বেসের পরীক্ষা থাকবে, তবে সর্বশেষ তেইশ এবং চব্বিশ এই দুই বেসের শিক্ষার্থীরা একসাথে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। সেই জন্য আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা প্রথম দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশনের কাজটি সুন্দরভাবে করে ফেলবেন, যাতে করে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। এখানে নোটিশের মধ্যে যে বিষয়টি বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবি পরিচালিত বিএ এবং বিএসএস প্রোগ্রামের সেশন জট নিরসনের স্বার্থে উক্ত প্রোগ্রামের পরীক্ষা দুই হাজার তেইশ অর্থাৎ তেইশ বেসের পরীক্ষা দুই হাজার তেইশ আর চব্বিশ বেসের পরীক্ষা দুই হাজার চব্বিশ, এই দুইটা পরীক্ষা একসঙ্গে একটা কমিটির অধীনে অনুষ্ঠিত হবে। স্কুল কমিটির পাঁচশত পঁয়ষট্টিতম সাধারণ সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়।
আর এই বিষয়টি বাং আপনার আঞ্চলিক কেন্দ্র, উপ আঞ্চলিক কেন্দ্রাধীন বিএ বিএসএস প্রোগ্রামের সকল শিক্ষার্থী এবং সমন্বয়কারীকে পরীক্ষা সংক্রান্ত এ তথ্য অবহিতকরণ সহ পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা এই নোটিশটি সকল শিক্ষার্থীর মধ্যে শেয়ার করবেন। আর আরও যদি বিস্তারিত তথ্য জানার থাকে, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মেসেজ দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।